মাদারীপুরের ডাসারে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। মাদারীপুর প্রতিনিধি মোহাম্মদ হেমায়েত হোসেন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মাদারীপুরের ডাসারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বুধবার সকালে এক্সকেভেটর মেশিন দিয়ে উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরফিনের নেতৃত্বে উপজেলার বালিগ্রাম ইউনিয়নের সনমান্দি বাজার থেকে ঢাকা বরিশাল মহাসড়কের পাথুরিয়ার পাড় বাজার পর্যন্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। জানা গেছে, উপজেলার গুরুত্বপূর্ণ বরিশাল খাল ও সড়কের পাশের অংশ দখল করে ওই এলাকার বেশ কিছু প্রভাবশালী মিলে দীর্ঘদিন ধরে পাকা ও টিন দিয়ে প্রায় শতাধিক দোকানঘর নির্মাণ করেন। এরপর তাদের অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য জেলা প্রশাসক থেকে নোটিশ করা হয়, কিন্তু তারা সে নির্দেশনা না মেনে ব্যবসা পরিচালনা করে আসছিল। এরপর মাদারীপুর জেলা প্রশাসকের নির্দেশনায় গত 6 এপ্রিল প্রথম ধাপে ডাসার উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিনের নেতৃত্বে ডাসার থানা পুলিশ ও সেনাবাহিনী অভিযান চালিয়ে প্রায় শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করে। প্রথমবার অভিযানের পরে কিছু স্থাপনা রয়েছিল, সেগুলো ভেঙে নেওয়ার কথা থাকলেও তারা অবশিষ্ট স্থাপনাগুলো ভেঙে না নেওয়ার কারণে দ্বিতীয়বার আজ এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে ডাসার উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিন বলেন, বরিশাল খালের উপরে অবৈধভাবে গড়ে তোলা হয়েছিল শত শত স্থাপনা। কিছুদিন আগে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান করার পরে কিছু স্থাপনা রয়েছিল, সেগুলো সরিয়ে নেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে। এরপরও তারা স্থাপনা সরিয়ে নেয়নি। আমাদের আগের যে উচ্ছেদ কার্যক্রম আংশিক বাকি ছিল, আজ তা সম্পূর্ণ করা হয়েছে। আমাদের এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে।
ধন্যবাদ। এখানে আমরা আগে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছিলাম, তো কিছু কাজ অসমাপ্ত ছিল, তাদেরকে তারা বলেছিল তারা নিজেরা সরিয়ে নেবে, কিন্তু তারা পরবর্তীতে সরিয়ে নেয়নি বিধায় আমরা আজকে আবার উচ্ছেদ কার্যক্রম যে আংশিক বাকি ছিল সেগুলো।